আপনি কি ইউজড এবং ব্র্যান্ড নিউ ফোন খুঁজছেন, কোনো ট্রাস্টেবল শপ খুঁজে পাচ্ছেন না? তাহলে ভিডিওটা আপনাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি আহমদ আকিব বরাবর চ্যানেল থেকে। তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ আইফোন ষোলো প্রো ম্যাক্স থেকে শুরু করে নিচের সমস্ত মডেল, এমনকি ইউজড ফোন আছে। দেখেন হিউজ কোয়ান্টিটি iphone twelve, কতগুলো সংখ্যা, twelve pro, X S, X S max, Samsung, then হচ্ছে দেখেন এই যে এক্সএস ম্যাক্সগুলো, দেন হচ্ছে টুয়েলভ ইলেভেন, দেখেন হিউজ কোয়ান্টিটি। এছাড়া আছে eleven pro max, twelve pro max, thirteen থেকে শুরু করে সমস্ত ইউজড ফোনগুলো। তো এই ফোনগুলো হচ্ছে আপনাদের অফার প্রাইসে আমরা দিব, সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের অফারগুলো লুফে নেবেন। দেখেন আমি একটা শুধুমাত্র একটা অফার দিচ্ছি, iPhone twelve one twenty eight G B super অফারে চলছে মাত্র ছত্রিশ হাজার টাকা। দেন হচ্ছে iPhone twelve, iPhone eleven, iPhone eleven one twenty eight G B full fresh condition, আমরা এই প্রোডাক্ট দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তো এ এ জাতীয় সবগুলো প্রোডাক্টগুলো আমাদের হিউজ ডিসকাউন্ট চলবে, সেক্ষেত্রে আপনাদের সবগুলো অফার আমাদেরকে নিয়ে নেবেন। আর আমাদের শপ এটা হচ্ছে Jamuna future park, level four, block D, shop উনিশি, রবি অফিসের ঠিক একটা দোকানের পরে। আমাদের দ্বিতীয় মোবাইল শপ হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট two, shop হচ্ছে তেত্রিশ। সো আপনারা হচ্ছে আমাদেরকে অফারগুলো লুফে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।